হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমরা ব্লাড গ্রুপিং নিয়ে কথা বলবো। আমার মনে হয় যে ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা মুখস্থ করে, বিশেষ করে SSC লেভেলে ম্যাক্সিমাম স্টুডেন্ট এটা মুখস্থ করে, বিভিন্ন ট্রিক্স দিয়ে শেখার চেষ্টা করে, যেটা খুব অ্যালার্মিং। এটা করা উচিত নয় একজন science এর স্টুডেন্টের। আজকে আমি এটা নিয়ে খুবই সুন্দর করে তোমাদেরকে বুঝিয়ে দেবো কেন এ গ্রুপ বি গ্রুপকে রক্ত দিতে পারবে না, কেন ব্লাড গ্রুপের নাম এ বি হলো, সি ডি কেন হলো না, সব কিছু নিয়ে কথা হবে। এবং তোমাদের কিছু প্রশ্ন করতে চাই, দেখো তো উত্তরগুলো জানো কি না। জানাটা খুব জরুরি এবং আমি নিশ্চিত নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্টই এটা জানো না। আমি সেটারও ব্যাখ্যা করে দেবো, তার উত্তর আমি বলে দেবো। প্রথমত হচ্ছে, যখন তোমরা পদার্থবিজ্ঞান পড়বা তখন তোমাদেরকে কি বলে যে প্রত্যেকটা বস্তুই ক্ষুদ্র ক্ষুদ্র কণিকার সমন্বয়ে গঠিত, যার নাম হচ্ছে পরমাণু, রাইট? বা কেমিস্ট্রিও তাই বলে। আবার পদার্থবিজ্ঞান বলে এই পৃথিবীতে যা কিছু রয়েছে, উদ্ভিদ, প্রাণী, সবাই আসলে বস্তু, যার অর্থ দাঁড়ালো এই যে এই উদ্ভিদ এবং প্রাণী পরমাণু দ্বারাই গঠিত। ফিজিক্স কেমিস্ট্রি এটা বলছে। Biology বলছে যে এই পৃথিবীতে উদ্ভিদ এবং প্রাণী ক্ষুদ্র ক্ষুদ্র একক বা কণিকার সমন্বয়ে গঠিত, যার নাম হচ্ছে কোষ। কনফ্লিক্ট করে গেল। উত্তর কজন জানো এর? বলো। তাহলে Biology এবং ফিজিক্স কেমিস্ট্রি কি মিথ্যা বলছে? এটা এটা দ্বন্দ্ব হলো তো এক ধরনের। এটা উত্তরণের পথ কি? এটার উত্তরটা কি? সত্যি কথা এটাই যে আমরা আমরা যে জীব, আমরা যে প্রাণী বা উদ্ভিদ যেটাই হোক না কেন, এটা মূলত ক্ষুদ্র ক্ষুদ্র কণিকার সমন্বয়ে গঠিত, যার নাম পরমাণু। মানে আমরা কোষ দিয়ে গঠিতই নয়, আমরা পরমাণু দিয়ে গঠিত। এটাকে তো আমার প্রমাণ করতে হবে, আমি প্রমাণ করছি। তুমি জানো যে কোষের মধ্যে কি থাকে? নিউক্লিয়াস থাকে, মাইটোকন্ড্রিয়া থাকে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থাকে, গলজি ভেসিকাল থাকে, রাইট? তুমি যদি একটা মাইটোকন্ড্রিয়াকে ভেঙে ফেলো, ক্ষুদ্র ক্ষুদ্র করে ফেলো, তাকে বিশ্লেষণ করে ফেলো, তাহলে দেখবা সেই মাইটোকন্ড্রিয়া কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো দ্বারাই গঠিত হচ্ছে। নিউক্লিয়াসকে ভেঙে ফেলো, ক্রোমোজোমকে ভেঙে ফেলো, বলে যে ক্রোমোজোমের মধ্যে কি থাকে? ক্রোমোজোমে প্রোটিন থাকে। রাইবোজোম কি করে? প্রোটিন সংশ্লেষ করে। তো প্রোটিন কি এক ধরনের রাসায়নিক বস্তু। এই যে আমাকে দেখতে পাচ্ছ, আমরা মূলত উদ্ভিদ বলো প্রাণী বলো, এই ছাড়া পৃথিবীতে যা রয়েছে সবগুলোই মূলত পরমাণু দ্বারাই গঠিত। কোষকে ভেঙে ফেললে আলটিমেটলি সেই পরমাণুই পাওয়া যায়। এবং জীবদেহের মধ্যেও মোটামুটিভাবে ছাব্বিশ ধরনের মৌল পাওয়া যায়, carbon, oxygen, nitrogen, calcium, magnesium, sodium, এগুলো আসলে পাওয়া যায়। তো মানে আমি তোমাদের সামনে দাঁড়িয়ে আছি একটা বৃহৎ রাসায়নিক বস্তু, যেই রাসায়নিক বস্তু তোমাদের সামনে কথা বলছে, যেই রাসায়নিক বস্তু চলতে পারে, যেই রাসায়নিক বস্তুর প্রজনন হয়েছে, সব কিছু ভালো করে বোঝো। তাহলে এই কথাগুলো কেন বলা হচ্ছে? কারণ আমরা যখন রক্ত পড়তে যাব বলবে এগুলো হচ্ছে প্রোটিন। তো স্টুডেন্ট এটা রিলেট করতে পারে না যে মানুষের সাথে রাসায়নিক বস্তুর কি সম্পর্ক। আর এই গাধা, মানুষ নিজেই একটা রাসায়নিক বস্তু, যেই রাসায়নিক বস্তু কথা বলতে পারে। এবং তুমি যদি আরও ভেতর থেকে ভাবো এটাকে, যে আমরা মূলত ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন কণিকার সমন্বয়ে গঠিত, সুতরাং আমার দেহের মধ্যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন ছাড়া আর কিছুই নাই। সেই ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রনের সমষ্টি কথা বলছে, চলছে, প্রজনন হচ্ছে, বড় হচ্ছে, মারা যাচ্ছে। অদ্ভুত ব্যাপার না? ওকে, এগুলো কথা কেন বললাম? মাথাটাকে, ব্রেনটাকে বিজ্ঞানের একটা পরিবেশ দেওয়ার জন্য বললাম। রক্ত নিজেও একটা প্রোটিন। বলে রক্ত প্রোটিন হবে কেন? ওটা তো কোষ। আরে ভাই, কোষকে ভাঙলে সেই রাসায়নিক পদার্থই পাওয়া যায়, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেনই পাওয়া যায়। তো তোমার দেহের মধ্যে যা থাকবে সবই মূলত রাসায়নিক পদার্থ, এটা তোমাকে বিশ্বাস করে নিতে হবে। রক্তকে প্রথমত দুই ভাগে ভাগ করা হয়, রক্তরস যেটাকে বলছি আমরা প্লাজমা, এবং অন্যটা হচ্ছে রক্তকণিকা। এই রক্তকণিকা আবার তিন রকম হয়, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অণুচক্রিকা। ব্লাড গ্রুপিং যেটা করা হয় সেটা প্লাজমা এবং লোহিত রক্তকণিকার উপরে। আমরা যে অ্যান্টিবডির কথা বলি, অ্যান্টিজেনের কথা বলি, আসলে এগুলো কি? এগুলো এক ধরনের প্রোটিন, এক ধরনের রাসায়নিক পদার্থ। প্লাজমা হচ্ছে পানির মতো দেখতে, আর রক্তকণিকা হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র কণিকা। এই কণিকাগুলো প্লাজমার মধ্যে ভেসে বেড়ায়। চাপাতি চেনো? চাপাতি, হ্যাঁ, চা, লিকার, চাপাতি। ওই চাপাতিগুলো কি হয়, পানির মধ্যে ভেসে বেড়ায় না, পানির মধ্যে থাকে না, তাই না? ঠিক একই রকম লোহিত রক্তকণিকা এই প্লাজমা রসের মধ্যে রক্তের যে জলীয় অংশ থাকে, কারণ লোহিত রক্তকণিকা তো ক্ষুদ্র ক্ষুদ্র বস্তু, তাহলে এই বস্তুকে যে পুরো দেহে প্রবাহিত হবে কিভাবে হবে? একটা তরলের মধ্য দিয়ে প্রবাহিত হবে, সেটার নাম হচ্ছে আমাদের প্লাজমা বা রক্তরস। ওকে, আসো আমরা শুরু করছি। আমাদের প্লাজমাতে অ্যান্টিবডি পাওয়া যায়। অ্যান্টিবডি কি ভাই? এগুলো সবই প্রোটিন, এগুলো রাসায়নিক বস্তু। তুমি পুরোটাই একটা রাসায়নিক বস্তু, এগুলো মনে রাখবে এভাবে, যেটা হচ্ছে মূলত মাশাল্লাহ একটা রাসায়নিক বস্তু। এই রাসায়নিক বস্তুর মধ্যে অ্যান্টিবডি, ওটাও কি রাসায়নিক বস্তু? অ্যান্টিবডি এ এবং অ্যান্টিবডি বি পাওয়া যায়, দুই ধরনের। দেখতে কেমন হয়? দুই ধরনের হয়। প্রত্যেক দেখো, সোডিয়াম ক্লোরাইডের একটা গঠন আছে না, সে একটা রাসায়নিক বস্তু না? হ্যাঁ, একটা রাসায়নিক বস্তু, তার একটা গঠন আছে। ম্যাগনেসিয়াম ক্লোরাইডের তার একটা নির্দিষ্ট গঠন আছে। আচ্ছা, পানির একটা নির্দিষ্ট শেপ আছে না? আছে তো। তাহলে পানি একটা রাসায়নিক বস্তু না? হ্যাঁ। তাহলে পানির যদি একটা নির্দিষ্ট শেপ থাকে ও রাসায়নিক বস্তু হওয়ার কারণে, তো রক্তও তো একটা রাসায়নিক বস্তু, তারও একটা শেপ থাকবে। প্লাজমাও তো একটা রাসায়নিক বস্তু, তারও একটা শেপ থাকবে। তো প্লাজমার মধ্যে আমরা দুই ধরনের অ্যান্টিবডি পাই, এটাকে একটাকে বলা হয় অ্যান্টিবডি এ এবং অ্যান্টিবডি বি। কেন এমন বলা হয়েছে এ এবং বি, কেন ডিই এফ নয় কেন, সেটাও আমি ব্যাখ্যা করব। অ্যান্টিবডিগুলো দেখতে কেমন হয়? অ্যান্টিবডিগুলো দেখতে এমন হয়। ওকে, লোহিত রক্তকণিকায় আরেক ধরনের প্রোটিন, এগুলো হচ্ছে প্রোটিন বাবা, প্রোটিন that means রাসায়নিক পদার্থ। ওকে, এখানে দুই ধরনের প্রোটিন রয়েছে, একটাকে বলে অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি। এগুলো একটা নির্দিষ্ট শেপ। লোহিত রক্তকণিকা দেখতে কেমন হয়? গোলাকার হয়। এই যে এখানে লাল যে অংশটা দেখতে পাচ্ছ, এটা আসলে লোহিত রক্তকণিকা বোঝানো হয়েছে। এই লোহিত রক্তকণিকার উপরে আবার বিভিন্ন শেপ পাওয়া যায়। এই শেপের উপরে বেস করে দেখো, লোহিত রক্তকণিকায় থাকে এক ধরনের অ্যান্টিজেন। অ্যান্টিজেন কি এক ধরনের রাসায়নিক পদার্থ লোহিত রক্তকণিকার উপরে থাকে। ওকে, লোহিত রক্তকণিকা তার উপরে একটা নির্দিষ্ট শেপ পাওয়া যায়, ওগুলোকে বলছে আসলে অ্যান্টিজেন। তো শেপ কি দিয়ে গঠিত হয়েছে? শেপ রাসায়নিক পদার্থ দিয়েই তো গঠিত হয়েছে, তাই না? তো ওগুলো বলছে অ্যান্টিজেন এ এবং অ্যান্টিজেন বি, কারণ শেপটা দুই ধরনের হয়, একটাকে বলে এ আর একটাকে বলে বি। কেন এ বি বলছে আমরা সবকিছু ব্যাখ্যা করব, কোনো সমস্যা নেই। চলো আমরা যখন গ্রুপ এ বলি, অর্থাৎ আমরা যখন বলি কারো রক্তের গ্রুপ এ, সেটা আসলে কিভাবে আমরা নির্ণয় করি, এটা কয়েক মিনিটের একটা ব্যাপার বা এক মিনিটের একটা ব্যাপার বা কয়েক সেকেন্ডের একটা ব্যাপার। আসলে দেখবা যে তোমার ওই যেখানে রক্ত পরীক্ষা করতে যাও তোমরা, হ্যাঁ, দেখবা যে রক্ত নিয়ে এরকম কাঁচের এরকম এরকম আছে, হ্যাঁ, এরকম দুইটা থাকে, এর উপরে এরকম রক্ত কয়েক ফোঁটা নিয়ে কি করে, এইটা দিয়ে এর উপরে এভাবে টান দেয়, হ্যাঁ, এর উপরে নিয়ে এটা দিয়ে টান দেয়, দিয়ে তারা মাইক্রোস্কোপের নিচে দেয় বা রেখে দেয়, তার একটু পরে মাইক্রোস্কোপের নিচে দেয়। মাইক্রোস্কোপের নিচে দেওয়ার পরে যদি এইরকম একটা শেপ পাওয়া যায়, মানে মাইক্রোস্কোপ তো খুব ছোট বস্তুগুলোকে বিবর্ধিত করে দেখে, যদি এইরকম শেপ পাওয়া যায় তখন সেটাকে বলে গ্রুপ এ। কেন এ বলছে? দেখো আমরা যদি এ লিখি তাহলে এ দেখতে কেমন হবে, এমন হবে। এবং দেখো এটা হচ্ছে লাল হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকা, এবং লোহিত রক্তকণিকার উপরে যদি এইরকম শেপ পাওয়া যায়, যদি এরকম শেপ পাওয়া যায় তখন এটা এর মতো দেখতে, সেই জন্য এটাকে বলা হয় গ্রুপ এ। পজিটিভ নেগেটিভ ভুলে যাও, পজিটিভ নেগেটিভ সেটা অন্য ব্যাপার, এ পজিটিভ নাকি বি পজিটিভ বা এ নেগেটিভ কি বি নেগেটিভ, এগুলো পরের ব্যাপার, এগুলো এখন না। ওকে, তারপর তারা কি বলে যে গ্রুপ এ এর রক্তে অ্যান্টিবডি, দেখো তাহলে রক্তের গ্রুপ কোথা থেকে করা হয়? অ্যান্টিজেন থেকে করা হয়। রক্তের গ্রুপ কোথা থেকে আসে? লোহিত রক্তকণিকার অ্যান্টিজেন থেকে করা হয় group A, group B, group A, O, A B, right? Okay, antibody বলা হয় গ্রুপ এ যাদের রক্ত তাদের অ্যান্টিবডি বি। কেন বি হয়? দেখো এটা হচ্ছে আমাদের অ্যান্টিবডি। অ্যান্টিবডি দেখতে আসলে এমন, এটা একটা নির্দিষ্ট শেপ। তুমি দেখতে যেমন, গরুর একটা নির্দিষ্ট শেপ আছে, ছাগলের একটা নির্দিষ্ট শেপ আছে, হাঁসের একটা নির্দিষ্ট শেপ আছে। এই রাসায়নিক বস্তু that means অ্যান্টিবডির একটা রাসায়নিক মানে একটা নির্দিষ্ট শেপ আছে। তো দেখো এখানে আসলে কেমন দেখা যায়, এমন দেখা যায়। এই শেপটা কেমন দেখায়? এমন দেখায়। এটা দেখো তো আমরা যদি বি লিখি কেমন হয়, এরকম লিখি না আমরা, এই যে এরকম করি, এইরকম করি, তো এখানেও কেমন দেখা যাচ্ছে, এমন। সেই জন্য এটা যেহেতু বি এর মতো, সেই জন্য এটাকে বলা হয় বি। তার মানে গ্রুপ এ যাদের রক্ত তাদের অ্যান্টিবডি থাকে বি। এখন ওই রকম শেপ কেন থাকে, এরকম শেপ কেন থাকে না? মানে আর একটা শেপ থাকে এমন, আর একটা শেপ থাকে তোমার এমন।
এই যে এরকম শেপ থাকে আর একটা, দেখো এটা কার মতো, এটা এ এর মতো দেখতে মনে হচ্ছে না, রাইট? তো এটা হচ্ছে, এটাকে বলা হয় এ, এটাকে কি বলা হয় এ, আর যেটা বি এর মতো থাকে সেটাকে মূলত বলা হয় বি। এখন এই রকম শেপ থাকলে সমস্যা কোথায় হতো, এই অংশে এটা আসলে ঢুকে যেত, বা এই অংশগুলোতে এই অংশটা কি হতো, ঢুকে যেত। দেখো এটা হচ্ছে অ্যান্টিবডি, কোথায় পাওয়া যায়, প্লাজমাতে, আর এটা হচ্ছে লোহিত রক্তকণিকা। তাহলে এই রক্তকণিকাগুলো ওই প্লাজমার মধ্যে কি হয়, ঘুরে বেড়ায়। যদি এটাও এ হতো আর এটাও এ শেপের হতো, তাহলে এই অংশটা ওর অংশের মধ্যে ঢুকে যেত এবং চলাচলে বিঘ্ন হতো, মানে এই লোহিত রক্তকণিকাটা চলতে পারতো না, লোহিত কণিকা থেমে যেত। তাহলে সমস্যা কি হতো, লোহিত রক্তকণিকার ভূমিকা কি? লোহিত রক্তকণিকার ভূমিকা হচ্ছে অক্সিজেন সরবরাহ করা সম্পূর্ণ দেহে। তাহলে যদি এই অংশ আর এই অংশ দুটাই সেম হয়ে যেত, ভালো করে বোঝো, যদি এই অংশ আর এই অংশ দুটাই সেম হয়ে যেত, তাহলে এই খাঁজটা ওই খাঁজের মধ্যে ঢুকে যেত, লোহিত রক্তকণিকা চলতে পারতো না, অক্সিজেন প্রবাহ হতো না, তাহলে কোষে অক্সিজেন যেতে পারতো না, শ্বসন বিক্রিয়া হতো না, শ্বসন বিক্রিয়া না হলে শক্তি উৎপন্ন হতো না, মানে পুরো প্রসেসটাই কি হতো, থেমে যেত, মানুষ মারা যেত। আমার কথা কি বুঝতে পারছো তোমরা? সেই জন্য গ্রুপ এ এর রক্তে থাকে আসলে অ্যান্টিবডি বি। এতে করে এই অংশটা তো এর মধ্যে আর ঢুকতে পারবে না, সুতরাং চলাচলে কোনো সমস্যা আসলে হবে না। এবার আসো গ্রুপ বি কিভাবে নির্ণয় করা হয়। দেখো এটা হচ্ছে আমাদের লোহিত রক্তকণিকা। ধরো তোমার রক্ত নিল, নিয়ে ওই কাচের ওই ছোট্ট ইয়ের উপরে দিল, দিয়ে তারপরে মাইক্রোস্কোপের ভেতরে দিল, দিয়ে যদি দেখে যে শেপটা এমন আসছে, কেমন আসছে, মাইক্রোস্কোপের নিচে দিয়ে কি দেখলো যে শেপটা এমন আসছে, তবে এটা কার মতো দেখাচ্ছে, বি এর মতো দেখাচ্ছে মোটামুটি ভাবে, এই যে বি এর শেপ, সেই জন্য বলা হয় তার রক্তের গ্রুপ হচ্ছে বি। পজিটিভ নেগেটিভ পরের ব্যাপার, তার রক্তের গ্রুপ হচ্ছে বি। এবং সেখানে অ্যান্টিবডি আসলে কোনটা থাকে, দেখো যদি এটার এটা এমন হতো তাহলে কি হতো, এই বাঁকা অংশটা এই বাঁকা অংশের মধ্যে ঢুকে যেত এবং ওই লোহিত রক্তকণিকা কি হতে পারতো না, চলতে পারতো না, থেমে যেত। সেই জন্য দেখা যায় এর ক্ষেত্রে কেমন শেপ পাই আমরা, এর ক্ষেত্রে পাই আমরা এমন শেপ, তার মানে এ এর মতো। এটা দেখতে কেমন হচ্ছে, এ এর মতো, তাহলে অ্যান্টিবডি এ আর গ্রুপ হচ্ছে বি। সেই জন্য বলা হয় যাদের রক্তের গ্রুপ বি, এটা অ্যান্টিজেনের উপর বেস করে করা হয়েছে, তাদের অ্যান্টিবডি হচ্ছে এ। এটা দেখতে পাই আমরা বাবা মানুষের রক্তে, এটা তো মুখস্থর কিছু না। এরকম শেপ, এই সবগুলো এগুলো শেপ, একটা নির্দিষ্ট আকৃতি যেগুলো আমরা দেখতে পাই। তো যেরকম আমরা দেখতে পেয়েছি সেরকম বলেছি, বোঝা গিয়েছে? ওকে, এরপর আসো যাদের রক্তের group A B, A B কিভাবে করা হয়? সাপোজ কারো একজন রক্ত নিল, রক্ত নিয়ে সেটা মাইক্রোস্কোপের নিচে দিল, দিয়ে দেখলো এই লোহিত রক্তকণিকার উপরে এইরকম শেপও পাওয়া যাচ্ছে, এরকম শেপও পাওয়া যায়, এরকম শেপও পাওয়া যায়, এরকম শেপও পাওয়া যায়, এরকম শেপও পাওয়া যায়, এরকম শেপও পাওয়া যায়। তার মানে কি তার বি ধরনের শেপও পাওয়া যায়, আবার এ শেপও পাওয়া যায়। সেই জন্য তার রক্তের গ্রুপকে বলা হয় এ বি।
রক্তের গ্রুপকে পাওয়া যায় কি? তার রক্তের গ্রুপকে বলা হয় এবি। এখন চিন্তা করো, যদি তার অ্যান্টিবডি এইরকমও থাকতো সেটা কিন্তু এটার মধ্যে ঢুকে যেত, আবার যদি তার অ্যান্টিবডি এই শেপেরটাও থাকতো তাহলে কিন্তু এটার মধ্যে ঢুকে যেত। সেই জন্য যাদের গ্রুপ এ বি হয় তাদের কোনো অ্যান্টিবডি এ বি কোনোটাই থাকে না। ক্লিয়ার? বুঝেছ কেন এ বি রক্তের গ্রুপের অ্যান্টিবডিই থাকে না? তো অ্যান্টিবডি থাকে না এই কারণে তাদের রোগ জীবাণু একটু বেশি হয়, অসুখটা বেশি হয়। অ্যান্টিবডির কাজ তো আসলে জীবাণু নষ্ট করে দেওয়া, জীবাণু ভক্ষণ করে সেটাকে নষ্ট করে দেওয়া। যেহেতু যেহেতু এবি গ্রুপের রক্ত যাদের, তাদের আসলে অ্যান্টিবডি যেহেতু নেই, সুতরাং তাদের অসুখ হওয়ার সম্ভাবনাটা একটু বেশি। তো চিন্তা করেন না, আমার এবি নয়, আমার হচ্ছে ও পজিটিভ। ওকে, আসো, বলে যে আপনার ও পজিটিভ অসুস্থ আপনিই হন বেশি। হ্যাঁ, আচ্ছা, গ্রুপ ও কিভাবে করা হয়েছে দেখো, দেখো এ বি কেন করা হয়েছে ওই শেপের ওপর বেস করে, তাই না? ও কেন করা হয়েছে? যেমন আমার রক্ত যদি নিয়ে তারা মাইক্রোস্কোপের নিচে দেয় লোহিত রক্ত ঘিরে নিয়ে, তারা দেখবে এই রকম, না এর ওপরে এমন আছে না এর ওপরে এমন আছে, কোনোটাই নাই। তাহলে বলবে যে এটা যেমন ডাব্বা, গোল, ডিম, সেই জন্য বলছে গ্রুপ ও। ক্লিয়ার? এবং এই জায়গায় যদি এমন থাকে তবুও কোনো প্রবলেম নাই, আবার যদি এমন থাকে তবুও কোনো প্রবলেম নাই। তার মানে যদি আমাদের অ্যান্টিবডি এ থাকে তবু কোনো প্রবলেম নাই, অ্যান্টিবডি বি থাকে তবু কোনো প্রবলেম নাই। এই জন্য গ্রুপ ও এর রক্ত যাদের, তাদের antibody O sorry antibody A, antibody B উভয়টাই থাকে। ক্লিয়ার হুয়া? এখন তোমরা নিজেরাই প্রশ্ন করো নিজেদেরকে যে যদি আমার গ্রুপ এ গ্রুপ বি কে রক্ত দেয় তাহলে কি হবে? ভালো করে বোঝো, যদি গ্রুপ এ গ্রুপ বি কে রক্ত দেয় তাহলে কি হবে? সাপোজ এই ব্যক্তি এই ব্যক্তিকে রক্ত দিল, তাহলে কি হবে? আমাদের কিন্তু ভালো করে বোঝো, আমাদের কিন্তু অ্যান্টিবডিও পাস করবে এবং রক্তকণিকাটাও কি করবে, পাস করবে। তো এই অ্যান্টিবডিটা দেখো তো এই অংশটা গিয়ে এই অংশের মধ্যে ঢুকে যাবে না বলো? অর্থাৎ গ্রুপ এ এর অ্যান্টিবডিটা গ্রুপ বি এর অ্যান্টিজেনের সাথে কি করবে, এই অংশটা এই অংশের মধ্যে ঢুকে যাবে। কারণ এটা তো অ্যান্টিবডি ছিল, তাহলে গ্রুপ এ এর অ্যান্টিবডিটা গ্রুপ বি এর এগুলো কি ছিল, অ্যান্টিজেন ছিল, এই অংশটা ওই অংশের মধ্যে ঢুকে যাবে এবং রক্ত চলাচলে বাধা দেবে। আবার গ্রুপ এ এর অ্যান্টিজেন, এটা কি ছিল বাচ্চা, অ্যান্টিজেন ছিল। গ্রুপ এ এর অ্যান্টিজেনটা গ্রুপ বি এর অ্যান্টিবডির সাথে কি হয়ে যাবে, ঢুকে যাবে, এই অংশটা এর মধ্যে এভাবে ঢুকে যাবে, তাহলে বাধাগ্রস্ত হবে, রক্ত তো চলতে পারবে না। এই কারণেই মাশাল্লাহ দেওয়া যায় না। বুঝতে পারছো আমার কথা? এই হচ্ছে মূলত আসলে ব্যাপার। এই কারণেই এ গ্রুপ বি গ্রুপ বা বি গ্রুপ এ গ্রুপ এইগুলোকে আসলে রক্ত দিতে পারে না। ওকে, এই হচ্ছে আসলে মূল ফ্যাক্টর।
ক্লিয়ার? আচ্ছা ঠিক আছে, চল আমি বোঝানোর চেষ্টা করেছি তোমাদেরকে। এখন তোমরা নিজেরাই যদি একটু চিন্তা করো যে কে কাকে কী কারণে রক্ত দিতে পারে না, তোমরা নিজেরাই আসলে বুঝে যাবা। নেক্সট একটু দেখো যে আরএইচ ফ্যাক্টরটা কি। সার্বজনীন দাতা হচ্ছে ও নেগেটিভ। আহ যাই হোক, আসছি আসছি একটু দেখো যে আরএইচ ফ্যাক্টর, আরএইচ ফ্যাক্টরটা কি। একজন বিজ্ঞানী উনি বানর নিয়ে গবেষণা করলেন, বানরের রক্ত নিয়ে। কোন বানর? বলে রেসাস বানর। রেসাস বানর কি জিনিস? যেই বানরের মুখ লাল, এটা সত্যিই বানর। অনেকে মনে করে এটা জানি কি একটা বস্তু না কি জানি, এটা সত্যিই বানর। যে সকল বানরের মুখ হয় লাল সেগুলো বলে রেসাস বানর। উনি একটা বানর নিলেন বা বানর নিয়ে উনি তার রক্ত নিয়ে মাইক্রোস্কোপের নিচে দিলেন। দেওয়ার পরে দেখলেন যে আমরা এতক্ষণ পর্যন্ত কোন জায়গাতে ছিলাম, এটাকে বললাম ব্লাড গ্রুপ বি, এটাকে বললাম ব্লাড গ্রুপ এ, এটাই ছিল। যখন শুধু এই রকম থাকে তখন সেটাকে আমরা বলি ব্লাড গ্রুপ বি, যখন এই রকম থাকে তখন সেটাকে বলি আমরা ব্লাড গ্রুপ এ, যখন দুটাই একসাথে থাকে তখন আমরা সেটাকে বলি এ বি, আর যখন কিছুই থাকে না তখন সেটাকে বলি আমরা ও। এই পর্যন্ত ছিলাম। কিন্তু উনি বানর নিয়ে গবেষণা করে দেখলেন যে হঠাৎই উনি খেয়াল করলেন যে বানরের রক্তে এই রকম কোনো শেপ নাই, মানে এই রকম শেপের পাশাপাশি, মানে এগুলো নেই তা নয়, আছে, কিন্তু হঠাৎই এই রকমও পাওয়া যাচ্ছে। কীরকম পাওয়া যাচ্ছে? এরকম পাওয়া যাচ্ছে। এটা প্রথমে বানর নিয়ে গবেষণা করে এটা পাওয়া গিয়েছে, ঠিক আছে, এইরকম শেপও পাওয়া যাচ্ছে। তারপর তিনি অনেক বানর নিয়েছিলেন, কয়েকশো বানর নিয়েছেন। তারপর তিনি নিয়ে চেক করে দেখলেন হ্যাঁ এটা কিছু কিছুতে পাওয়া যায়, আবার কিছু কিছুতে পাওয়া যায় না, কিছু কিছুতে পাওয়া যায় আবার কিছু কিছুতে পাওয়া যায় না। যেগুলোতে পাওয়া যায় সেগুলোকে বললেন পজিটিভ, আর যেগুলোতে পাওয়া যায় না সেগুলোকে বললেন আসলে নেগেটিভ। মেডিকেলের ভাষায় যখন পজিটিভ বলা হয় তার মানে সেটা আছে, যেমন এইচআইভি পজিটিভ, তার মানে তোমার এইচআইভি হয়েছে। ডেঙ্গু পজিটিভ, তার মানে ডেঙ্গু আছে। ঠিক একইভাবে ও পজিটিভ, যদি কেউ বলে আমি যেমন আমার রক্তের গ্রুপ ও পজিটিভ, তার মানে এটা হচ্ছে ও, আর পজিটিভ মানে হচ্ছে এই যে আরএইচ ফ্যাক্টর, এগুলোকেই কি বলা হয় বাবা? আরএইচ ফ্যাক্টর। এটাই মূলত আরএইচ ফ্যাক্টর। যদি তোমার রক্তের গ্রুপের মানে রক্তের ওপরে, হ্যাঁ রক্তের ওপরে যদি এইরকম শেপ পাওয়া যায় লোহিত রক্তকণিকার ওপরে, তখন বলা হবে পজিটিভ, আর যদি এরকম শেপ না পাওয়া যায় তখন সেটাকে বলা হয় আসলে নেগেটিভ। এবং সার্বজনীন দাতা আসলে ও নেগেটিভ, আমরা বলি ও রক্তের গ্রুপ সার্বজনীন দাতা, এর মধ্যে ও কোনটা? ও নেগেটিভটা। এবং পজিটিভ এবং নেগেটিভটা আসলে কোথা থেকে আসছে? আসলে আরএইচ ফ্যাক্টর থেকে এসেছে। যেমন ধরো এটা হচ্ছে আমার A positive blood, sorry A A মানে এর রক্তের গ্রুপ কি এ, যখন এইটা থাকবে তখন আমরা সেটাকে বলি এ পজিটিভ।
ওকে, আমার কথা কি বুঝতে পারছো? সাপোজ এইটা রক্তের গ্রুপ কি বি, যদি এরকম শেপ পাওয়া না যায় তাহলে বলি বি নেগেটিভ, আর পাওয়া গেলে আমরা কি বলি বি পজিটিভ। ক্লিয়ার? একইভাবে আমরা এটাকে কি বলি বলো তো? এ বি পজিটিভ বলি। এটা কি বলি? A B positive, A B বলি। যদি এইরকম শেপ পাওয়া যায় তখন আমরা বলবো এ বি পজিটিভ, যদি না পাওয়া যায় সেটাকে আমরা বলবো এ বি নেগেটিভ। তাহলে আরএইচ ফ্যাক্টর যেটা বলা হয়েছে সেটাও কি এই যে এই অংশটার জন্য বলা হয়েছে, এটা একটা রাসায়নিক বস্তু, রাইট? যদি লোহিত রক্তকণিকার উপরে এরকম পাওয়া যায় তখন সেটাকে আমরা বলি পজিটিভ, যদি না পাওয়া যায় তখন সেটাকে বলি আমরা নেগেটিভ। তাহলে আরএইচ ফ্যাক্টরের ব্যাপারটা বোঝা গিয়েছে। এবং সার্বজনীন দাতা ও সার্বজনীন গ্রহীতা, সার্বজনীন দাতা হচ্ছে ও নেগেটিভ এবং সার্বজনীন গ্রহীতা হচ্ছে ও পজিটিভ। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, কেন তারা, কেনই তারা সার্বজনীন দাতা এবং সার্বজনীন গ্রহীতা? এবং এইটা দিলে কেন রক্তের মাঝে ওই যে চলাচলের যে ব্যাপারটা বললাম সেটা বাধাগ্রস্ত হয় না, সেটা নিজেরা চেষ্টা করলে আসলে এখন পেয়ে যাবা। তার সাথে সাথে এই চিত্রটাও আমি খুব সুন্দর করে দিয়ে দিয়েছি, রক্তের গ্রুপ কি না কি অ্যান্টিজেন, দেখো অ্যান্টিজেন অ্যান্টিবডি, আমি বলেছি অ্যান্টিজেনের ওপর ভিত্তি করেই কিন্তু কি করা হয়, গ্রুপিংটা করা হয়। হ্যাঁ দেখো রক্তের group A B, antigen A B দুটাই থাকে, অ্যান্টিবডি কি থাকে না। আবার ও অ্যান্টিজেনই থাকে না, কারণ এটাও পাই না আমরা, ওতে কি পাই না, এ শেপটাও পাই না, বি শেপটাও পাই না, তার মানে কোনো অ্যান্টিজেন নাই, বাট অ্যান্টিবডি এ বি উভয়টাই পাওয়া যায়। এই জিনিসগুলো কিন্তু আর মুখস্থ করার দরকার নাই, ওই চিত্রটা মুখস্থ থাকলেই তোমরা পুরো কারণটা জেনে যাবা। তার সাথে সাথে আমি চাইবো তোমরা ডিসক্রিপশনে একটু যাবা, ডিসক্রিপশনে এটা আমি দিয়ে দেবো এবং ডিসক্রিপশন তোমাদের জন্য পুরো চ্যানেলটাই খুব সুন্দর করে সাজানো হচ্ছে আসলে, এবং সবগুলো লেকচার তোমরা খুব সুন্দর করে পেয়ে যাবে সাজানো গোছানো। আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে ব্যাখ্যা করার, যদি কোনো সমস্যা হয় তো আমাকে কমেন্ট সেকশনে জানিও, অথবা কমেন্ট সেকশনে ডিসক্রিপশনে আমার ফোন নাম্বার, ফেসবুক আইডি, আমাদের ফেসবুক গ্রুপ সবাই পেয়ে যাবে, সেভাবেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।